আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পিৎজা বানানো যায়। প্রথমে 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি, 1 টিস্পুন লবণ এবং 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব যাতে চিনিটা ভালো করে গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ইস্ট পাউডার, দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার দেখা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। ময়দাটা একটু একটু করে মিশিয়ে নেব। একেবারে দিয়ে দিলে পরিমাণটা হয়তো বুঝতে পারবো না, তার জন্য কিছুটা পরিমাণ আগে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এবার ভালো করে মেখে নিব। পারফেক্ট do তৈরি করতে হবে। এবার ডো বানানোর পরে 1 টেবিল চামচ তেল দিয়ে মেখে রেখে দেব রেস্টে 30 থেকে 40 মিনিটের জন্য। এর মধ্যে রেডি করে নেব পিৎজার বাকি উপকরণগুলো। প্রথমেই চিকেন নিয়ে নেব। এবার চিকেনটাকে কেটে টুকরো টুকরো করে নিয়ে একটা পাতিলে পানি দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নেব। কিছুটা লবণ দিয়ে দেব। এবার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এবার মাংসটাকে ছোটো ছোটো টুকরো করে ঝুরি করে নিতে হবে। ঝুরি করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে নেব।
এবার চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ, হাফ টেবিল চামচ রসুন পেস্ট, আর একটা পেঁয়াজ কুচি করা ছিল সেটা দিয়ে দেব, এবং একটা এলাচি, দারচিনি, 3টা গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঝুরি করে রাখা মাংসগুলো। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু ব্রাউন কালার করে নেব। ভাজা হয়ে গেলে কিছুটা লবণ দিয়ে আবার ভেজে নেব। এবার এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দেব যাতে মাংসের সাথে লবণগুলো ভালো করে মিশে যায়। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু ভাজা হয়ে গেলে আবার কিছুটা পানি দিয়ে দিতে হবে, তাতে করে মশলাটা ভালো করে মিশে যাবে। এবার পানিটা শুকিয়ে গেলে ভালো করে ভেজে নেব। এবার পিৎজার বাকি অংশগুলো রেডি করব। চিকেনটা নামিয়ে রাখবো। এবার একটা পেঁয়াজকে 4 টুকরো করে কেটে নেব। এবার কিছুটা ধনিয়া পাতা বড় বড় টুকরো করে কেটে নেব। পিৎজার স্ট্রাকচারটা এবং দেখতে ভালো লাগার জন্য এটা ব্যবহার করব। গ্রিন কিছু থাকলে পিৎজাটা একটু আকর্ষণীয় লাগবে, তার জন্য। এবার একটা টমেটো কেটে নেব, তার হাফ অংশ ইউজ করব।
এটাকে একটু বড় বড় টুকরো করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজ করেছি। এবার সবগুলোকে রেডি করে নেব। এবার আমাদের রেডি করতে হবে পিৎজা সস, যেটা আমরা পিৎজাতে ইউজ করব। প্রথমে একটা রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ আদা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম ছোট ছোট টুকরো করছি। আপনারা চাইলে পেস্টও ইউজ করতে পারেন, বাট আমি মনে করি টুকরোগুলো ইউজ করলে ভালো হবে। এবার একটা বাটিতে রসুন আদা নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব একটা শুকনো মরিচ। মরিচটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো সস, পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। এবার এর সাথে মিশিয়ে নেব মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ। এগুলো দিয়ে কিছু পরিমাণ লবণ দিতে হবে। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমাদের পিৎজার সসটা রেডি। এবার বাকি কাজটা সেরে নেব। রেস্টে রাখা ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মুথে নেব এবং এটাকে পিৎজার শেপে এবার এটাকে ভালো করে মাখিয়ে রুটির মতো শেপ দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু করে ঘনত্ব রেখে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা করে নিতে পারবেন। দেখে নিন পিৎজার ডোটার কতটুকু ঘনত্ব। এবার একটা পিৎজা ট্রে নিয়ে নেব। তার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেলে পিৎজা রুটিটা তার মধ্যে দিয়ে ভালো করে বসিয়ে নেব।
এবার সাইড থেকে একটু ডেপ ডেপ করে দিয়ে দেব, সাইডটা হালকা করে উঁচু করে দিয়ে দেব, পিৎজার শেপটা যাতে আর একটু সুন্দর দেখা যায় তার জন্য। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে গেঁথে নিচ্ছি, যাতে পিৎজার সসটা ইউজ করলে ভালো করে মিক্স হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব আমাদের বানিয়ে রাখা সসটা। সসটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব পিৎজা রুটির সাথে। আপনারা চাইলেই পিৎজার সসটা কম বেশি করে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব, ভালো করে ছড়িয়ে দেব যাতে প্রত্যেকটি স্লাইসে চিকেন বেশি বেশি থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। দেখতেই পাচ্ছেন এটা দেওয়াতে কতটুকু আকর্ষণীয় লাগছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। আপনারা চাইলে সবগুলো উপকরণ স্লাইস, ছোটো ছোটো স্লাইস করে নিতে পারেন, লম্বা শেপ করে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। এবার দিয়ে দেব পেঁয়াজটা। পেঁয়াজকে একটু একটু টুকরো করে দেব। দেখতেই পাচ্ছেন সবগুলো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবার একটা কাটারের সাহায্যে চিজগুলো আমি দিয়ে দেব পিৎজার উপরে। চিজ দেওয়া হয়ে গেলে এবার আমি বাকি কাজটা সেরে নেব।
প্রথমেই চুলাতে একটা পাতিল বসিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ লবণ। এবার একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে প্রিহিট করে নেব। 2-3 মিনিট প্রিহিট করে নিয়ে এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে পিৎজাটা দিয়ে ঢেকে রেখে দেবো 30 থেকে 40 মিনিটের জন্য। 30 থেকে 40 মিনিট পর এটাকে একটু চেক করে নেব কতটা হয়েছে। 30 থেকে 40 মিনিট পর দেখেছি আমার এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব পিৎজার ট্রে থেকে। এটাকে আমি প্লেটে সার্ভ করব। এখন রেডি।